আল্লাহর প্রেম আর ভালোবাসা বুঝাইবার জন্য বলি, আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন ওলি ভারতবর্ষে যার বসবাস, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন না? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি এখনো যার নামে ভারতবর্ষে কুতুব মিনার দাঁড়িয়ে আছে রে বাবা। ওই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের বড় একজন ওলি। কুতুবউদ্দিনের জীবনের জীবনী ইতিহাসের মধ্যে পাওয়া যায়, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের জিকির করতে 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 আল্লাহর জন্য পাগল হইয়া যাইতেন। ওই আল্লাহর ওলি কুতুবউদ্দিন দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পূর্বে আল্লাহর ওলি কুতুবউদ্দিন খাদেমকে ডাক দিয়ে বলে, ও খাদেম, আমার হায়াতের চাবি কাঠি বেশি নাই, মনে হয় আমি দুনিয়ার থেকে বিদায় নিয়ে নিব রে। ও কুতুবউদ্দিনের খাদেমকে কুতুবউদ্দিন ডাক দিয়ে বলে, খাদেম, আমি যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে নিব, আমার দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পর আমার মৃত্যুর সংবাদ শুনে ভারতবর্ষের লক্ষ লক্ষ মানুষগুলো জানাজার জন্য আসবে, হাজার হাজার আলেমরা আমার জানাজায় শরিক হয়ে যাবে। আমি কুতুবউদ্দিনের জানাজার নামাজ যেই কোনো ব্যক্তি যেন না পড়ায়, ও খাদেম, আমি তোকে দুইটা ওসিহত করে যাই। এক নাম্বার ওসিহত, আমার মৃত্যুর সাথে সাথে আমার লাশটাকে তাড়াতাড়ি করে দাফন দিয়ে দিবি। কারণ মৃত্যুর পরে যদি বান্দা জমিনের মধ্যে যতক্ষণ রাখা হয়, ওই বান্দার ততক্ষণেই কষ্ট আর আযাব হয়। বলেন কথা ঠিক কিনা? এই জন্য মৃত্যু ব্যক্তিকে মরার সাথে সাথে যত তাড়াতাড়ি সম্ভব দাফন কাফনের ব্যবস্থা করা। আল্লাহর ওলি কুতুবউদ্দিন ডাক দিয়া বলে, ও খাদেম, দুই নাম্বার ওসিহত হলো আমার জানাজা যেন ভারতবর্ষের যেই কোনো আলেম না পড়ায়। আমি চারটা ওসিহত, চারটা শর্ত দিয়া দিলাম। এই চার শর্তের চারটি গুণ যেই আলেমের মধ্যে পাইবা, যেই ব্যক্তির মধ্যে পাইবা, ওই ব্যক্তিটা যেন আমার জানাজার ইমামতি করে। আল্লাহর ওলি কুতুবউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার পর গোটা ভারতবর্ষের মধ্যে খবর হইয়া গেল, আল্লাহর ওলি কুতুবউদ্দিন দুনিয়ার থেকে বিদায় নিয়ে নিছে। তার গোসলের পরে, কাফনের পরে জানাজার জন্য লাশটা খাটিয়াটা ধরিয়া ময়দানের মধ্যে হাজির।
হাজার হাজার মানুষগুলো জানাজার জন্য শরীক। কুতুবউদ্দিনের খাদেম ডাক দিয়ে একটা ঘোষণা করে দিল, ও জানাজার আগত মুসল্লিরা, তোমাদেরকে একটা কথা বলি, আল্লাহর ওলি কুতুবউদ্দিন দুইটা ওসিহত করে গেছে, এই ওসিহতগুলো তাড়াতাড়ি মানার চেষ্টা করবা। এক নাম্বার ওসিহত, আল্লাহর ওলি কুতুবউদ্দিন তাড়াতাড়ি তার লাশটাকে কবরের মধ্যে দাফন করতে বলছে। দ্বিতীয় নাম্বার, আল্লাহর ওলি কুতুবউদ্দিন বলছে, চার গুণ বিশিষ্ট কোনো ব্যক্তি যদি থাকে, এই চার গুণ বিশিষ্ট ব্যক্তিটা যেন কুতুবউদ্দিনের আজকের জানাজার ইমামতি করে। কয় গুণ? কয়টা গুণ? জোরে বলেন কয় গুণ? চার গুণ হলো ব্যক্তি। এক নাম্বার গুণ, আল্লাহর ওলি কুতুবউদ্দিন তার খাদেমের কাছে চার চারটা গুণের কথা বলিয়া দিছে। এক নাম্বার গুণ হইল, যেই ব্যক্তি তার জীবদ্দশায় কোনো দিন আসরের নামাজ কাজা করে নাই, অর্থাৎ আসরের নামাজের আগে চার রাকাত সুন্নত, এই সুন্নত কাজা করে নাই। যে সুন্নতটা পড়লে গুনাহ হবে, পড়লে সওয়াব হবে, না পড়লে কোনো গুনাহ নাই। কথা বলেন ঠিক কিনা? আসরের আগে চার রাকাত সুন্নত, এই চার রাকাত সুন্নত যেই ব্যক্তির জীবনে কখনো কোনো দিন কাজা হয় নাই, কোনো দিন ছোটে নাই, এমন ব্যক্তি যদি থাকে, এক নাম্বার গুণ, আসরের আগে চার রাকাত সুন্নত পড়ে নাই। কেন বলে আসরের চার রাকাত সুন্নত সহ আসরের নামাজটা অত্যন্ত দামি এবং গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আসরের নামাজের সময় বড় দামি। আল্লাহ তাআলা আসরের কসম খেয়ে, সময়ের কসম খেয়ে, আল্লাহ তাআলা সব সময়ের কসম খেয়েছে রে বাবা। এই আসরের চার রাকাত সুন্নত এক নাম্বার গুণ, যার জীবনে কোনোদিন আসরের চার রাকাত সুন্নত ছোটে নাই। দ্বিতীয় নাম্বার গুণ, আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির খাদেম ডাক দিয়া বলতাছে, দুই নম্বর গুণ হলো যেই বান্দাটা তার জীবনে হায়াতের মধ্যে কোনোদিন তার এই চোখ দুইটা দিয়া বেগানা কোনো নারীর দিকে তাকায় নাই। সহজ না কঠিন? কি বলেন? অনেক সহজ, তাই না? আল্লাহর ওলি কুতুবউদ্দিন দুই নম্বর গুণ বলে দিলেন, তার চোখ দিয়া যে নাকি জীবনে কখনো কোনোদিন বেগানার দিকে তাকায় নাই। আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি তিন নাম্বার গুণ আল্লাহর ওলি বললেন, ও খাদেম, তৃতীয় নাম্বার গুণ হলো যেই বান্দাটার গোটা জীবনের মধ্যে ওই বান্দার এই জবানটা দিয়া কোনো দিন মিথ্যা কথা বলে নাই। সমাজে পাওয়া যাবে নি কথা বলে না। বড় আলেম বলেন, পীর বলেন, মুর্শিদ বলেন, যাই বলেন, মিথ্যার দুর্গন্ধ আছে না নাই? এই মিথ্যা এমন একটা গুনাহ, মায়ার নবী বলেন, একটা মিথ্যার কারণে, একটা মিথ্যা কথা বলার কারণে ওই বান্দাটার আমল নামার মধ্যে এমন পরিমাণ গুনাহ হয়, একটা মিথ্যার কারণে সে কমপক্ষে সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলবে। আল্লাহর বান্দা কুতুবউদ্দিনের খাদেম তিন নাম্বার ওসিহত, এমন কোন মানুষ আছেন নাকি এই জানাজার ময়দানের মধ্যে যার জীবনে তার জবান দিয়া কখনো কোনোদিন মিথ্যা কথা বলে নাই? সর্বশেষ চার নাম্বার গুণ, চার নাম্বার গুণ আল্লাহর ওলি বলতেছে কি জানেননি রে বাবা? চার নাম্বার গুণের কথা আল্লাহর ওলি বলে, ও খাদেম, চার নাম্বার গুণ হইল এমন কোন বান্দা এই ময়দানের মধ্যে আছে নাকি যেই বান্দাটার গোটা জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছোটে না। কয়টা গুণ? আবার বলেন কয়টা? চার, চারটা গুণ। যখন খাদেম এভাবে চার গুণের কথা ঘোষণা করে দিলেন, গোটা জানাজার ময়দান স্তব্ধ হয়ে গেল। এত বড় গুণ, এই গুণগুলো কার মধ্যে আছে? জীবনে কখনো কোনোদিন আসরের সুন্নত ছুটে নাই, সুন্নত তো দূরের কথা, আমরা আসরের নামাজের ফরজের কোনো ঠিক থাকে না। কথা বলেন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজের ফরজের কোনো ঠিক থাকে না, অথচ সুন্নত তো অনেক দূরের কথা। দুই নাম্বার গুণ, তার এই চোখ দিয়ে জীবনে কখনো কোনো দিন বেগানার দিকে তাকায় নাই। তিন নাম্বার গুণ, তার জবানটা দিয়া কখনো বান্দা কোনোদিন মিথ্যা কথা বলে নাই। চার নাম্বার গুণ হইল ওই বান্দার জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছোটে নাই। এবার জবান খুলে আওয়াজ দিয়ে বলবেন, তাহাজ্জুদের নামাজ কি ফজরের আগে পড়ে না পরে? কি কখন পড়ে? সূর্যোদয়ের আগে না সূর্যাস্তের পরে?
হ্যাঁ, সূর্য ওঠার আগে তাহাজ্জুদের নামাজ সেই গভীর রাত্রে পড়তে হয়। আর তাহাজ্জুদের নামাজটা এমন একটা নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হওয়ার পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন তাহাজ্জুদের নামাজকে বড় ফজিলতপূর্ণ নামাজ হিসাবে ঘোষণা দিয়েছেন। যদিও পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হওয়ার পর আল্লাহ তাআলা তাহাজ্জুদের নামাজকে ফরজিয়ত থেকে রুখসত দিয়েছেন, কিন্তু তার ফজিলত আর গুরুত্ব কখনো কমে নাই। খাদেম যখন ঘোষণা করে দিলেন, এই চার গুণওয়ালা ব্যক্তি যদি এই জানাজার সমাবেশের মধ্যে, যদি জানাজার ময়দানের মধ্যে থাকেন, তাহলে তাড়াতাড়ি এসে আল্লাহর অলির জানাজার নামাজটা পড়াইয়া দেন। আল্লাহর অলি যেন তাড়াতাড়ি দাফন কাফন করতে পারে। আল্লাহর অলি এই চার গুণওয়ালা ব্যক্তি আছে না নাই, এটা জানতেন কি জানতেন না? কি বলেন? জানতেন যে চার গুণওয়ালা ব্যক্তি এই মজলিসের মধ্যে থাকবে, ভারতবর্ষের মধ্যে চার গুণওয়ালা এই মানুষটা আছে, কারণ আল্লাহর অলিদের সাথে অলিদের কালেকশন আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর অলিদের সাথে আল্লাহর অলিদের কালেকশন। এই চার গুণের ঘোষণা দেওয়ার পর গোটা ময়দান স্তব্ধ হয়ে গেল। হঠাৎ করে পিছনের থেকে এক ব্যক্তি চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে, চোখের পানিগুলো বসে আর বলে, মা ও কুতুবউদ্দিন, এমন সর্বনাশ আমার কেন করলি? কি এমন ক্ষতি আমি করেছিলাম রে কুতুবউদ্দিন? আমার এই চার গুণের কথা আমার মা বাবাও জানে না, আমার বিবিও জানে না, আমার সন্তানও জানে না। এই চারটা গুণের কথা একমাত্র আমার মালিক আল্লাহ জানত। আজ এই লক্ষ হাজার মানুষের মধ্যে আমার এই চারটা গুণের কথা কেন প্রকাশ করলে? ওই চার গুণওয়ালা ব্যক্তি পিছন থেকে আস্তে আস্তে সামনে এসে জানাজার ময়দানে দাঁড়াইয়া গেল, জানাজার নামাজ পড়াইল। এই চার গুণওয়ালা ব্যক্তি কে? সেই ব্যক্তি রে বাবা, এই ব্যক্তি কোনো খানকার পীর নয়, কোনো বড় মোজাদ্দেদে না, কোনো বড় ব্যক্তিত্ব না, আল্লাহর বান্দা এমন একজন ব্যক্তি ভারতবর্ষের ইতিহাসের মধ্যে লেখা আছে, ভারতবর্ষের ইতিহাসের রাষ্ট্রপ্রধানের মধ্যে একজন ব্যক্তি যার নাম হলো শামসুদ্দিন আল তামাস রহমতুল্লাহ আলাইহি।
এমন একজন বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের খাঁটি গোলাম, এই বান্দাটা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক ছিল, কোনোদিন তার জীবনে আসরের নামাজের সুন্নত ছোটে নাই। আল্লাহর বান্দা দুনিয়ার সব কাজকর্ম করছে, রাষ্ট্র পরিচালনা করছে, কিন্তু তার দুই চক্ষুটা দিয়া কোনোদিন বেগানা নারীর দিকে তাকায় নাই। আল্লাহর বান্দা গোটা রাষ্ট্রের দায়িত্ব পালন করছে, কিন্তু তার জবান দিয়া একটা মিথ্যা কথা বের হয় নাই। আল্লাহর বান্দা এমন একজন খাঁটি গোলাম, যেই গোলামটা আমার আল্লাহর প্রেমে এত পাগল, সারাদিন রাষ্ট্র পরিচালনা করছে আর সমাজের মানুষের খোঁজখবর নিছে, নিজের দায়িত্ব পালন করছে, পাশাপাশি তাহাজ্জুদের মুসল্লার মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার মালিকের সাথে কথোপকথন হয়েছে। বলুন সুবহানাল্লাহ। আওয়াজ দিয়া বলেন, আপনার আমার জীবনের মালিক কে? আমাদের এই বর্তমান নেতা নেত্রীরা যদি এমন হইতো, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যদি এই চারটা গুণ তাদের মধ্যে থাকতো, আমার সোনার বাংলাদেশ সোনায় পরিণত হয়ে যাইত। কথা বলেন ঠিক কিনা? যদি জবানের হেফাজত করতে পারতো, মিথ্যা কথা যদি কোনোদিন না বলতো, মিথ্যাগুলো ছেড়ে দিত, তাহলে আল্লাহর কসম করে বলি, আমাদের জনগণের পরিপূর্ণ পাওনাদারের পাওনাগুলো আদায় হয়ে যাইত। কথা বলেন ঠিক কিনা? ও যুবক ভাই, তুমি যদি এমন একটা প্রতিজ্ঞা করতে পারো যে আমার মালিক আমাকে দুইটা চক্ষু দিয়েছে, এই চক্ষুটার হেফাজত আমি করব, আমি কোনো পর পুরুষের দিকে তাকাই পর পর নারীর দিকে তাকাইব না। যখন তাকাইবা খেয়াল করবা, আমারও তো বোন আছে, আমারও তো মা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকেও তো বোন দিয়েছে, আমিও তো একজন বোনের ভাই। আমি যদি অন্য বোনের ইজ্জতের উপরে হামলা করি, আর আমার বোনের ইজ্জতের উপরে যদি কেউ হামলা করে, আমি ভাই হয়ে যেমনে মানতে পারবো না। আমি একজন যুবক হয়ে অন্য বোনের উপরে আক্রমণ করলে তার ভাইও সহ্য করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? যদি আমার আপনার মধ্যে আমলের এরকম শখ পয়দা হয় যে আমি আল্লাহ তাআলার কাছে চাইব, আর চাওয়ার মাধ্যমটা হলো আমার মাওলার কাছে নামাজ। এই নামাজের মধ্যে সবচেয়ে দামি নামাজটা হলো শেষ রাত্রে উঠিয়া তাহাজ্জুদের মুসল্লার মধ্যে বৈশা বৈশা দুই চোখের পানি ফালাইয়া যদি আল্লাহর কাছে আমি আর আপনি চাইতে পারি, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা আমি দেওয়ার জন্য সব সময় রাজি। আমার আল্লাহ তাআলা কেমন গাফফার, আল্লাহ তাআলা কেমন সাত্তার, আল্লাহ তাআলা কেমন গা, আল্লাহ তাআলা কেমন রাজ্জাক রে বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোর ষাট সত্তর বছর হায়াতের জিন্দেগির দিকে তাকাইয়া থাকি, তুই সত্তর বছরের জিন্দেগি পার করার পরেও যদি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত কোনো একটা সময় তাহাজ্জুদের মুসল্লার মধ্যে বৈশা দুই চোখের পানি ফালাইয়া যদি খালেস তওবা করতে পারো, আমি আল্লাহ তোর ওই তওবা কবুল করে তোকে মাফ করে দিব। বলুন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে বান্দা বান্দির দল, বেশি বেশি করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকবি, আমার জিকির করবি, আমি আল্লাহ তাআলাকে স্মরণ করবি। এই জিকিরের মধ্যে কোনো ধরনের ধোকার মধ্যে পড়বি না, এমন কোনো ধোকায় পড়িস না, কারণ দুনিয়ার মধ্যে এমন কিছু ধোকাবাজ আছে যেই ধোকাবাজরা তোকে জিকির থেকে, আমার ময়া আমার জিকির থেকে তোকে সরাইয়া দেওয়ার জন্য বলবে এটা অমুক পীরের জিকির। কথা বলেন ঠিক কিনা? বলবে অমুক পীরের জিকির, এই জিকির করা যাবে না, কারণ বান্দা তুমি আওয়ামী লীগ করো, বিএনপি করো, তাহলে তুমি কেন চরমোনাইয়ের জিকির করবা? বলে কি বলে না? এবার জবানটা খুলে বলেন, জিকির করব কার? আরো আওয়াজ দিয়ে বলেন কার? আল্লাহ তাআলা নিজেই বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলছে, বান্দা আমাকে যদি ডাকো, আমাকে যদি স্মরণ করো, তাহলে আমি আল্লাহ তোমাকে ডাকবো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা নিজেই তার নামের জিকির করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলছে, রে বাবা, এটা কোনো পীরের আদেশ না, কোনো নেতার আদেশ না, কোনো নেত্রীর আদেশ না, কারো আদেশ না, আদেশটা কার? আরো জবান খুলে বলেন কার? আমরা কি নেতার আদেশ শুনবো মানবো না আল্লাহর আদেশ মানবো? আমরা কি পীরের আদেশ মানবো না আল্লাহর আদেশ মানবো? আমার আল্লাহ বলছেন, বান্দারে যত বেশি আমাকে ডাকবি, আমাকে জি স্মরণ করবি, আমি আল্লাহ তাআলা তত বেশি তোকে বন্ধু বানাইয়া নিব। শুধু তাই নয়, ও বান্দা, তোর জন্য সুখবর হইল, তুই যখন আমাকে ডাকতে ডাকতে আমার নামের জিকির করতে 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 বান্দা তোর জিহ্বাটা আমার নামের জিকিরের দ্বারা ভিজা হইয়া যাবে। সব সময় আমার নামের জিকির করতে থাকবি, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তোকে আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাতে পৌঁছাইয়া দিব। বলুন সুবহানাল্লাহ। এজন্য আমরা সব সময় আল্লাহ তাআলার জিকির করতে কারা কারা রাজি আছে হাত তুলে আল্লাহকে দেখায়। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি করিয়া মাওলা পাকের জিকির করে জাকিরিন বান্দা হওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ।